কি অবস্থা সবার? কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে ১৩ জুলাই শনিবার। আমরা ডেইলি নিউজ এবং আপনার ইনফরমেশনের জন্য বা যা জানা প্রয়োজন সবগুলো হচ্ছে প্রথমত দেখে ফেলি। এখানে আমরা শুধু গ্রামাটিক্যাল কিছু ব্যাপার আর কিছু ওয়ার্ড শেখা যায় কিনা সেটা দেখি। তো আজকে আমরা চলেন দেখি। দেখেন, প্রথমে হচ্ছে quota system in government jobs, reforms must be well thought out. প্রথমে এক্সপার্টরা যেটা বলতেছিল সেটা হচ্ছে আপনার ২০১৮ সালে যে কোটা অ্যাবলিশমেন্ট হয়েছে সেটা হচ্ছে খুবই দ্রুতভাবে করা হয়েছে এবং সেটা অ্যাপ্রোপ্রিয়েটলি করা হয় নাই। এবং মূলত এখন যে ২০২৪ সালে সংকটটা ক্রিয়েট হচ্ছে ওইটা মূলত হচ্ছে আপনার ওই ২০১৮ সালে যেই ইস্যুগুলো রয়ে গেছে সেটাই হচ্ছে এটাকে পুশ করছে। এখন দেখেন অ্যাবলিশমেন্ট, তাহলে অ্যাবলিশমেন্ট হচ্ছে একটা নাউন। অ্যাবলিশমেন্ট তো বুঝছেন যে মানে বাতিল করা। তাহলে অ্যাবলিশমেন্টের আপনার অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে অ্যাবলিশেবল, এবং হচ্ছে যদি আমি অ্যাবলিশের সাথে ইয়ার যোগ করি তখন সেটা নাউন হয়ে যাচ্ছে। আর এটা সিনোনিম হিসেবে ইউজ করতে পারি ক্যান্সেল। দেখেন এই সেন্টেন্সটা খেয়াল করি আমরা। The quota based system should not dominate the public administration at the expense of merit. Okay, তাহলে এটা গেল হচ্ছে ধরেন একটা সেন্টেন্স। এরপর দেখেন, the nation needs the right people in the right place they add. তাহলে দেখেন এই অ্যাজ দিয়ে হচ্ছে আমরা দুইটা সেন্টেন্সকে অ্যাড করে ফেলছি এবং সেন্টেন্সটা মোটামুটি বড় হয়ে গেছে। এইভাবে হচ্ছে আপনারা আপনার জয়নিং সেন্টেন্স করতে পারেন, কিংবা হচ্ছে আপনি ওই যে ফোকাসে আপনারা যারা হচ্ছে মাঝে মধ্যে বলেন যে ব্যাংক ফোকাস, তো ব্যাংক ফোকাসের জন্য আপনারা এইভাবে হচ্ছে বড় সেন্টেন্স লিখতে পারেন। তবে এই যে আমরাও যারা অনেকে আছে ব্যাংকে জব আছে বা ফ্রেন্ডরা সিনিয়ররা লাইক বাংলাদেশ ব্যাংকে কিংবা হচ্ছে আপনার অ্যাসোতে বা জেনারেল ক্যাশে, তো এখানে আপনার একদম কোচিং সেন্টারের মতো প্রেশার দিয়ে আপনাকে যে ইংলিশে একদম বড় বড় সেন্টেন্স লেখা লাগবে, হেভি ওয়েট ওয়ার্ড ইউজ করা লাগবে এমন না। ফোকাসে আপনাকে প্রথমে গ্রামাটিক্যাল ব্যাপারটা ফোকাস করতে হবে যাতে এখানে মিস্টেক না হয়। সেকেন্ডারি হচ্ছে ফোকাসটাকে সাজানো শেখা লাগবে। দেখেন ফোকাস দিছে আপনাকে ইংলিশ স্কিল দেখার জন্য না, ঠিক আছে? তখন এই ফোকাসের নামটা ওরা হয়তো ইংলিশ রিটেন টেস্ট বা রাইটিং টেস্ট দিতে পারতো। আপনাকে ফরমেশনটা সাজানো লাগবে। যেমন নারী নিয়ে আসছে যে নারী ক্ষমতায়ন এবং দেশের গ্রোথ, ইকোনমিক্যাল গ্রোথ, এটা একটা ধরেন গত রিটেনে যেটা আসলো। এখন আপনি যদি ফুলটাতে অসাধারণ স্কিলে আপনি ইংলিশ আপনার স্কিল দেখায় শুধু শুধু আপনি ওমেন এম্পাওয়ারমেন্ট দিয়ে চলে আসছেন, তখন কিন্তু আর হবে না। কারণ আপনাকে সেটার সাথে ইকোনমিক্যাল আপনার যে গ্রোথ সেটাকেও লিঙ্কেজ করে দেখানো লাগবে।
দেখেন, একটা হচ্ছে আপনাকে বেসিক স্ট্রাকচার, বেসিক ইনফরমেশন এবং হচ্ছে যা চাই সেটা লেখা লাগবে। এরপরে বাকিটা যা করবেন সেটা হচ্ছে আপনার বোনাস। আমরা হচ্ছে ইংলিশ আপনার ইয়াতে ব্যাংক রিটেন প্রিপারেশন নিয়ে হচ্ছে একটা ফ্রি সেমিনার করব নেক্সট উইকে। আপনারা এই চলতি উইকে আপনারা যারা ইন্টারেস্টেড আপনারা জয়েন করতে পারবেন। আর লিঙ্কটা হচ্ছে দিয়ে দিব, আপনারা হচ্ছে কমেন্ট করিয়েন। আর গ্রুপের এই ভিডিও ডেসক্রিপশনে তো দিবই লিঙ্কটা, অ্যাড হয়ে নিন। যাই হোক, দেখেন এখানে তেমন কিছু নাই। দেখেন একজন, এটা জানার জন্য না, এমনিতেই পড়া। ফর্মার পিএসসি চেয়ারম্যান বলছে কি, দেখেন, after so many years of independence it is not reasonable to keep quota of freedom fighters. মোটামুটি অনেক বছর হয়ে গেছে। ফ্রিডম ফাইটারদেরকে আমরা তাও অনেক কিছু দিতে পারি, কিন্তু তার নাতিদেরকে রিফর্ম করতে বলছে আর কি পিএসসি চেয়ারম্যান আর কি। হ্যাঁ, যাক দেখেন যে Awami League to go tough to quell infighting. দেখেন যে গত ৩৫ জন মারা গেছে ৬ মাসে, অর্থাৎ প্রতি মাসে অ্যাভারেজে ৬ জনের কাছাকাছি মানুষ মারা যাচ্ছে। এটা একটা কিন্তু বিশাল বড় ইস্যু হয়ে গেছে। দেখেন, 5 more KNF operative sent to jail of Bandarban. তো বুঝতে পারতেছেন, আর কথা না বলি সামনে আগে আমরা। দেখেন ঢাকার কি অবস্থা, চিন্তা করা যায়। আর সম্ভবত কয়েকজন মারা গেছে না, জমে থাকা পানিতে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে কয়েকজন মারা গেছে আজকে সম্ভবত। আজকে আমি দেখতেছিলাম ইয়াতে। ওকে, দেখেন Rohingya need more international support. IFRC president বাংলাদেশে আসছিলেন, তিনি হচ্ছে কিছু বলে গেলেন আর কি। যাক, এখানে তেমন কিছু নাই পড়ার মতো, সামনে আগে দেখেন এই যে হরিজনদেরকে নিয়ে যে নাটকটা হচ্ছে এটা আসলে স্টপ করা উচিত। এবং হচ্ছে আমাদের হাইকোর্ট নিজেও হচ্ছে এটা নিয়ে হচ্ছে একটা রুল জারি করছে। এই রুলের এগেনস্টে হচ্ছে ওদেরকে উচ্ছেদ করতে যাচ্ছে কাউন্সিলের মানুষজন। এইগুলা কিন্তু পুরোপুরি একটা আদালত অবমাননা। এই হরিজনদেরকে হচ্ছে হয় আপনাকে হচ্ছে ওদেরকে যদি উচ্ছেদ করতে চান কোথায় থাকবে সেটা হচ্ছে ওদের পার্মানেন্ট করা লাগবে। এখন ভাই জমি আপনার বুঝলাম, কিন্তু জমি তো আপনার মানে কি, জমি তো আলটিমেটলি গভর্নমেন্টেরই, ঠিক না? আবার মানুষগুলো তো আমাদেরই। সো আপনি এই মানুষগুলোকে মাইরা উঠে কি করবেন? আপনি মেরে ফেলতে পারবেন না, ঠিক না? যাই হোক, ইভিকশন মানে হচ্ছে তো বুঝছেন উচ্ছেদ, এটাকে আমরা রিমুভাল ইউজ করতে পারি। দেখেন এখানে একটা সুন্দর, as flood worsens food crisis mounts. তাহলে মাউন্টস বলতে কি বোঝাচ্ছে এখানে? যে বড় হওয়া, ঠিক আছে? মানে ফুড ক্রাইসিস বেশি হচ্ছে বা এটা হচ্ছে লিমিট ক্রস করতেছে বা অনেক বেশি মাত্রায় ক্রাইসিস বাড়তেছে। তাহলে এই যে মাউন্টেন পড়ছেন না আপনারা, পর্বত, সেখান থেকে মাউন্টস ওয়ার্ডটা আসছে। সো এটা কিন্তু ইন্টারেস্টিং। আপনি এভাবে যে ফুড ক্রাইসিস ইনক্রিজেস এটা ইউজ না করে মাউন্টস ইউজ করবেন। তাহলে এগুলো কিন্তু আপনি নোট করেও আপনার লাভ হবে না। এগুলো হচ্ছে প্রতিদিন পত্রিকা পড়তে পড়তে আপনার হচ্ছে একটা সেন্স গ্রো হবে, তখন আপনি এটা লেখার মধ্যে চলে আসবে, এটা সব কিছু নোট করে শেখা যায় না। দেখেন এই যে সাবমার্সড, এটা 3-4 দিন ধরে সেম ওয়ার্ড আছে, এমব্যাঙ্কমেন্ট, তারপর হচ্ছে ইনএডিকুয়েট, এগুলো প্রতিদিন সেম ওয়ার্ড আছে। গ্র্যাপলিং, হ্যাঁ, আঁকড়াইয়া ধরা, এগুলো কিন্তু এই যে র্যাপ শ্যান্টি, শ্যান্টি অর্থ কি কুড়ে ঘর ছিল, এটা পরশু দিনই মনে পড়াচ্ছিলাম। তাহলে দেখেন প্রথম আলো কিন্তু কিছু ওয়ার্ডের মধ্যেই থাকে, হ্যাঁ, এগুলো নোটও করা লাগবে না, জাস্ট প্রতিদিন একবার করে পড়েন। দেখেন ড্যামেজ রোডস, ডিস্টার্বড কানেক্টিভিটি, তো বুঝতে পারতেছেন না বলি আর। এখন দেখেন ট্যাক্স বিলিয়নিয়ার্স মোর, এটা নিয়ে কিন্তু বাংলাদেশে মোটামুটি 30% ট্যাক্স করার কথা ছিল, পরবর্তীতে মনে হয় এটা করে নাই আর। দেখেন এটা খুব ইন্টারেস্টিং একটা লাইন, এই লাইনটা হচ্ছে আমি দেখি, দেখেন এক প্যারাতে একটা line, India's main opposition Congress party, তাহলে ইন্ডিয়ার প্রধান অপোজিশন হচ্ছে কংগ্রেস পার্টি, তাহলে হচ্ছে অপোজিশনের কি নামটা দিয়ে দিল Congress party, yesterday asked Prime Minister Narendra Modi, তাহলে একটু পর্যন্ত হচ্ছে আপনার একদম স্টার্টিংয়ে যে অপোজিশন পার্টি নরেন্দ্র মোদীকে জিজ্ঞেস করছে, কি জিজ্ঞেস করছে? To impose an additional tax on the country's billionaires, ঠিক আছে, কেন? To generate funds for stressed public services like education and health. লাইনটা সুন্দর না, একদম কঠিন না কিন্তু, একদম ইজি। তাহলে হচ্ছে দেখেন impose additional tax on country billionaires, ঠিক আছে, আমরা সাধারণত হচ্ছে একটু পর্যন্ত ইজিলি নিয়ে আসতে পারি, ঠিক আছে, যে আপনার ইম্পোজ করে দেয় বিলিয়নিয়ারের জন্য। এরপরে আমরা আরেকটা লাইন দিয়ে লিখি হচ্ছে it will help to generate, দুটো লাইনে ভাগ করলে it will help to generate funds for stressed public service like education and health. তাহলে it will help, ঠিক আছে, it will help, কোনটা হেল্প করবে? আপনি যদি বিলিয়নিয়ারদেরকে ট্যাক্স বাড়ান, it will help to generate fund. তাহলে দেখেন এই it will হেল্পটাকে আমি বাদ দিয়ে জাস্ট টু জেনারেট দিলে বোঝা যাচ্ছে যে কেন, কারণ হচ্ছে টু জেনারেট। তাহলে এইভাবে হচ্ছে আপনি দুইটা লাইনকে বড় করে ফেলতে পারতেছেন, এক কালারে নিয়ে আসতে পারতেছেন, আপনার লেখা কোয়ালিটি ভালো হবে। যাই হোক, রোহিঙ্গা রিপাট্রিয়েশন নিয়ে হচ্ছে যে আর্টিকেলটা আমি দেখতেছিলাম, তার ফার্স্ট সেকেন্ড পার্টটা দেখেন যে non state actors controlling the border, এটা নিয়ে কিন্তু প্রথম আলোতে কথা বলছি, এখন একটু বলে দিই। অ্যাক্টর দুই ধরনের আছে, একটা হচ্ছে স্টেট অ্যাক্টর, একটা হচ্ছে নন স্টেট অ্যাক্টর, ঠিক আছে। তাহলে স্টেট অ্যাক্টর হচ্ছে রাষ্ট্র নিজে বা রাষ্ট্রের হয়ে যে কাজ করে, যেমন হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয় হইতে পারে, ঠিক আছে, এটা হচ্ছে স্টেট অ্যাক্টর, মানে গভর্নমেন্ট নিজে এখানে ইনভলভ থাকে। আর নন স্টেট অ্যাক্টর হচ্ছে যেটা সরকারের কন্ট্রোলে থাকে না, সরকারের বাইরে, সরকার ছাড়া সবাই, যেমন টেরোরিস্ট, ওরাও কিন্তু নন স্টেট অ্যাক্টর। এরপর ধরেন হচ্ছে আপনি জাস্ট একটা ধরেন বলা যায় কি, যেমন ব্রিটিশ কাউন্সিলকে বলা যাচ্ছে নন স্টেট অ্যাক্টর ইউকের, কারণ ওরা হচ্ছে গভর্নমেন্টের পার্ট না। তাহলে দেখেন এই যে রোহিঙ্গাদেরকে হচ্ছে non state actor, sorry Myanmar হচ্ছে এখন নন স্টেট অ্যাক্টররা কন্ট্রোল করা শুরু করছে, আরাকান আর্মিকে বোঝাচ্ছে, ঠিক আছে, আরাকান আর্মি ওরা কিন্তু নন স্টেট অ্যাক্টর। এবং বলছিলাম না যে এই যে নন স্টেট অ্যাক্টরকেও ফান্ডিং করতেছে চীন এবং গভর্নমেন্টকেও ফান্ডিং করতেছে চীন, এগুলাকে একসাথে একটা টার্ম আছে stick and carrot policy, stick and carrot policy, international, এগুলো অনেকবার বলি আর কি, ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন, কালকে প্রথম আলো ভিডিওতে বলছে। তাহলে দেখেন clearly this is a huge security threat, the option for Bangladesh are limited. তাহলে দেখেন ওরা যদি আপনার বাংলাদেশ এখন ডিল করবে কার সাথে, গভর্নমেন্টের সাথে, কিন্তু গভর্নমেন্ট তো কন্ট্রোল করতে পারতেছে না রাখাইনকে, রাখাইন কন্ট্রোল করছে আরাকান আর্মি। এখন এইগুলো নিয়ে ইস্যু হচ্ছে আর কি, ঠিক আছে? এখন দেখেন এখানে একটা মজার কথা বলছে, ওরা যদি আপনার যুদ্ধ করতে করতে বাংলাদেশে চলে আসে আরাকান আর্মিরা, তখন বাংলাদেশ ওদের কি করবে? বাংলাদেশ কি ওদের ব্যাক করে দিবে নাকি বাংলাদেশ ওদের রাখবে? এখন যদি বাংলাদেশ ওদের পাঠায় দেয় আর যদি ওরা ক্ষমতায় পেয়ে যায়, তখন কিন্তু বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো থাকবে না। আলটিমেটলি বাংলাদেশ এখনই ডিসিশন নেওয়া লাগবে যে বাংলাদেশ কোন সাইডে যাবে, ঠিক আছে? As the Myanmar military has conscripted, দেখেন কনস্ক্রিপ্টেড ওয়ার্ডটা সুন্দর লাগছে আমার, এটা হচ্ছে জোর করে সৈন্যদলে হচ্ছে নিয়ে নেওয়া। তাহলে হচ্ছে এটা নিয়ে আমরা প্রথমত প্রচুর পড়ছি। আপনারা জানেন যে আরাকান আর্মির সাথে রোহিঙ্গাদের প্রথম ঝামেলা হয়েছে এটা নিয়ে, যে রোহিঙ্গারা হচ্ছে প্রথমে আরাকান আর্মি মিয়ানমার মারলেও পরবর্তী মিয়ানমার নানান লোভ দেখিয়ে হচ্ছে রোহিঙ্গাদেরকে আরাকান আর্মির এগেনস্টে যুদ্ধ করার জন্য সেনাবাহিনীতে ঢুকিয়ে দেয়। এটা নিয়ে আরাকান আর্মি হচ্ছে খুব রেগে আছে। যাক দেখি আমরা, এটা খুব মজার একটা ইংলিশ দেখলাম আমরা, দেখি যে we have beefed up border security measures, অর্থাৎ হচ্ছে এই দেখেন বিফড আপ, বিফড আপ মানে কি হচ্ছে যে আমি বৃদ্ধি করছি, ঠিক আছে? আমাদের সিকিউরিটি মেজার্সগুলো হচ্ছে বর্ডার সিকিউরিটি মেজারগুলো বৃদ্ধি করছি। তাহলে বিফড আপ মানে কি? মানে আরও প্রসারিত করা, আরও বৃদ্ধি করা, বাড়ানো, এনরিচ করা। তাহলে বিফড আপ সুন্দর না, এটা ইউজ করতে পারেন আপনারা, ঠিক আছে? এনমাস হচ্ছে আপনাকে সার্বজনীনভাবে এগুলো পারেন আপনারা, এগুলা পিলির জন্যই পড়া লাগে আর কি, ঠিক আছে? ওকে, দেন আমরা আগে দেখেন Russia Biden's verbal slip draws mockery. এটা ভাই শুধুমাত্র আপনার ইয়াতে না, রাশিয়াতে না, এটা বাংলাদেশের সব বাংলাদেশে না, আপনার ইউএসএতে মকারি করতেছে। দেখেন এখন মেন ইস্যুটা হচ্ছে আপনি জেলেনস্কিকে যদি পুতিন নামে ডাকেন, অর্থাৎ জেলেনস্কি পুতিনকে হেট করে, আপনি যদি তাকে পুতিন নামে সম্বোধন করেন তাহলে তো আপনাকে নিয়ে হাসি ঠাট্টা করবে। দেখেন আর একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে কি, Iran demands US pay $6.8 billion for sanctions impact. এটা খুব ইন্টারেস্টিং না? ইরান হচ্ছে কোর্ট বলছে $6.8 billion দেওয়া লাগবে। Displaced Palestinians turn to live to survive, এটা নিয়ে কি পড়বো ভাই, খুবই খারাপ লাগে দেখলে। দেখেন ইউক্রেন ডাউন্স 5 মিসাইলস, দেখেন ওই যে বলে না যে ইউক্রেন হচ্ছে কি করছে, 5টা মিসাইল হচ্ছে কি করছে, ভূপাতিত করছে। তাহলে ভূপাতিত জায়গায় আমরা ডাউন ইউজ করবো ইংলিশে, তাহলে এটা সুন্দর লাগতেছে, ইজিও না, আমাদের মনে রাখতে হবে না। তাহলে ভূপাতিত করা মানে কি, মাটিতে নিয়ে আসা, তাহলে নিচে নামায় নিয়ে আসছে কি ডাউন্স। তাহলে এইভাবে হচ্ছে আপনার ট্রান্সলেশনটা কি হয়, ইমপ্রুভ হবে। এই জন্য বলে আপনি যদি বাংলা টু ইংলিশ জানতে চান আপনাকে ইংলিশ পত্রিকা পড়া লাগবে, আপনি যদি বাংলা পত্রিকা পড়া লাগবে, অর্থাৎ পত্রিকা ছাড়া বাংলা ইংলিশ আপনি হচ্ছেন ট্রান্সলেশনে বই পড়ে ট্রান্সলেশন পারবেন না ভাই। অনেকে বলে ভাই কোন বই পড়বো, এটা পড়বো, ভাই বই পড়ে ট্রান্সলেশন হয় নাকি? দেখেন যে ডিউ টিচার উনি বলছে যে আপনার why are highly educated people choosing blue collar jobs abroad. এখন দেখেন ব্লু কালার জব বলতে কি বোঝায়, এখানে দুই ক্যাটাগরির জব আছে, একটা হচ্ছে আপনার ব্লু কালার কলার জব আর একটা হচ্ছে আপনার হোয়াইট কালার জব। এখন হোয়াইট কালার জব মানে হচ্ছে যেখানে হচ্ছে আপনার শার্টের কলারটাও কী হবে না, হোয়াইটই থাকবে। অর্থাৎ আপনি হচ্ছেন কায়িক পরিশ্রম করবেন না, আপনি ডেস্ক জব করবেন, সম্মানজনক কাজ করবেন, যেখানে আপনাকে রেসপেক্ট করা হবে, যেখানে শারীরিক পরিশ্রম করতে হবে না, বেতন বেশি থাকবে। আর ব্লু কালার জব বলতে, কলার জব বলতে বোঝাচ্ছে কি, যেটা হচ্ছে আপনার ফিজিক্যাল লেবার করা লাগে, যে জবের স্যালারি কম বা ওয়েজ দেয়, এটা আর কি, ঠিক আছে? এটা মাথায় রাখবেন, এগুলো কিন্তু চলে আসে, তখন পরীক্ষায় ধুম করে না বুঝলে লেখা যাবে না। এখন দেখুন উনি বলছে যে কেন হচ্ছে আমরা হাইলি এডুকেটেড পার্সনরা হচ্ছে বিদেশে গিয়ে কি করতেছে, আপনার কম টাকার কাজ করতেছে বা ব্লু কলার জব করতেছে। ভাই এটা করবে, উনি নিয়ে আসছে। দেখেন যে কেউ যদি খুব একাডেমিক ক্যারিয়ার শুরু করে, সে হচ্ছে 22,000 টাকা বেসিক পায় এবং হচ্ছে a career with basically and then have to 5,000 টাকা for the salary deducted future. আবার 22,000 টাকা পাবে, 5,000 টাকা কী করবে, ডিডাক্ট করে নিয়ে ফেলবে পেনশন ফান্ডের জন্য। আবার দেখেন যে even a private sector driver with a class 8 certificate earn more than a university teacher today. এইটা সত্যি কথা। আমি নিজে হচ্ছে একটা রিক্সাওয়ালার সাথে কথা বলতেছিলাম। এই যে আমরা গভর্নমেন্ট জবের জন্য 26,500 টাকার জন্য কত কষ্ট করতেছি, অথচ এই একজন আপনার অটো রিক্সাওয়ালা সে মাসে 60,000 টাকা কামায় বলতেছে। চিন্তা করে আবার বুঝছেন ব্যাপারটা? তো মানুষ বিদেশ যাবে না তো কই যাবে? আপনি কোটা নিয়ে আসতেছেন, আপনি হচ্ছেন কোশ্চেন পাস করতেছেন, বিজনেস করার সিচুয়েশন নাই, তো মানুষ তো পোলাপান বিদেশেই যাবে, ঠিক না? সোশ্যাল সিকিউরিটি আর কিছু নিয়ে আসছে। দেখেন দেখেন এই যে মাসলো হায়ারার্কি অফ নিড, তাহলে মাসলোর হচ্ছে 5 ধরনের হায়ারার্কিক্যাল নিড আছে, এটা একটু দেখে নেবেন বিপিআর কনসেপ্ট এটা, যে প্রথমে হচ্ছে আপনার ফিজিওলজিক্যাল নিড, তারপরে হচ্ছে আপনার safety need, social need, self esteem need, আরেকটা কিছু একটা আছে, ঠিক আছে? দেখে নিন, এটা সার্চ করলেই পেয়ে যাবেন, না পারলে বলেন আমি দেখাই দেবো। যাক, এখানে তেমন কিছু নাই। দেখেন দেখেন the 9 lives of corrupt public servant. 9 lives বলতে এই যে বিড়ালের 9 জীবন বলি না, বিড়াল মারা যায় না, এই জন্য এখান থেকে নিয়ে আসছে। আজকে প্রথম আলো অনেকগুলো ইন্টারেস্টিং টাইটেল দিচ্ছে। দেখেন student quota holder say reform is necessary. তো কি বলবো আর, বলতেও আজকাল নার্ভাস লাগে। যাক, Rohingya repatriation looks like pipe dream. Pipe dream মানে কি? এটাও সুন্দর। দেখেন পাইপ ড্রিম মানে হচ্ছে যে স্বপ্নটা পূরণ হয় না বা পূরণ হওয়ার সম্ভাবনা একদম নাই, সেটাকে পাইপ ড্রিম বলা হয়। তাহলে আমরা বলতে পারি না যে ওই যে দিবা স্বপ্ন দেখিস না, মানে পাইপ ড্রিম, এটা কিন্তু লিখতে পারি আমরা, ঠিক আছে? Israel forces pull back from parts of Gaza City, বুঝতেই পারতেছেন। ওকে, এখানে তেমন কিছু নেই, পিসফুল সিটি আর লাগবে না, তারপর শোবিস তো আমাদের কিছু লাগবে না। আমাদের মনে হয় শেষ আজকে পত্রিকা, হ্যাঁ শেষ। সবাইকে অসংখ্য।